মধ্যরাতে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী আগুন দিয়ে যমুনায় অ্যাটাক করেছেন। এইদিকে সকালেই সেনাপ্রধান শেখ হাসিনাকে নিয়ে সুখবর দিল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আওয়ামী লীগের ঝটিকা মিছিল হইলে আওয়ামী লীগের বিচার বাংলাদেশে অসম্ভব।
নিজের চালে নিজেই একের পর এক ধরা খাচ্ছেন অধ্যাপক ইউনূস। ঐক্য দেখাতে নিউ ইয়র্কের সফর সঙ্গী হিসেবে বিএনপির দুইজন সহ তিন দলের চার নেতাকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বিএনপি থেকে দুইজন হওয়ায় গোসা করেছেন তার বাকি দুই মিত্র জামাত ইসলামী ও এনসিপি।
21 সেপ্টেম্বর আজ আমাদের শান্তির মহাজন ডক্টর ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে জাতিসংঘের অধিবেশনে যোগদান করার লক্ষ্যে যাচ্ছেন। আমি ঠিক যেই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করতেছি তার ঠিক কয়েক মিনিট পূর্বে আমাকে ইউএস থেকে অনেকেই জানিয়েছে আমাদের।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মধ্যরাতেই যমুনায় হামলা করেছে, যমুনার উপর অ্যাটাক করেছে। কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্করভাবে পতন হতে চলেছেন অন্তর্বর্তী সরকারের। এইদিকে সমন্বয়কদের কঠিন গণধোলাই দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে আবারও ক্ষমতা ফিরিয়ে দেওয়ার ঘোষণা দিচ্ছেন। দর্শক, সবকিছু মিলে আমাদের দেশে কি হতে চলেছে আজকের এই ভিডিওর চাঞ্চল্যকর ব্যাখ্যাগুলো শুনলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
নিজের চালে নিজেই একের পর এক ধরা খাচ্ছেন অধ্যাপক ইউনূস। ঐক্য দেখাতে নিউ ইয়র্কের সফর সঙ্গী হিসেবে বিএনপির দুইজন সহ তিন দলের চার নেতাকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বিএনপি থেকে দুইজন হওয়ায় গোসা করেছেন তার বাকি দুই মিত্র জামাত ইসলামী ও এনসিপি। শেষ পর্যন্ত মিত্রতার মান ভাঙাতে এই দুই দলের আরো দুই নেতাকেও সাথে নিয়ে যাচ্ছেন। আবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শে কাজ করতে গিয়ে অন্তর্বর্তী সরকারের বিপদ বাড়ছে। শেষ মুহূর্তে সরকারের নজরে এসেছে বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শ অনুযায়ী সাংবিধানিক আদেশ জারি করে জুলাই সনদ জারি করলে খোদ অন্তর্বর্তী সরকারই অকার্যকর হয়ে যাবে, কারণ সনদে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের কথা বলা হয়েছে। ফলে সংবিধানের অন্তর্বর্তী সরকারের কোনো বিধান না থাকায় খোদ নিজেদের গদি হারানোর শঙ্কা পেয়ে বসেছে অধ্যাপক ইউনূস ও তার মিত্রদের। এমন শঙ্কায় মিত্রদের সাথে দেন দরবার আর বোঝাপড়া করতে আমেরিকা ছুটে গেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। সূত্রগুলো বলছে, যুক্তরাষ্ট্র বসে মিত্রদের মধ্যে আগামী নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে সমঝোতার জন্য আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু অধ্যাপক রিয়াজের প্রস্তাবে নিজের গদি হারানোর শঙ্কায় সে আলোচনার মোড় এখন ঘুরে গেছে। ফলে মিত্রদেরকে সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদের প্রস্তাব থেকে ফিরিয়ে আনাই হবে নিউ ইয়র্কে বসে আলোচনার মূল জায়গা। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস বাংলাদেশে ক্ষমতার মসনদে বসার প্রথম 10 মাসে 11টি দেশ সফর করেছিলেন। নির্বাহী আদেশে নিজের এবং নিজের প্রতিষ্ঠানের কোটি কোটি টাকা কর মকুবের পর রাষ্ট্রীয় টাকায় তার ও তার মিত্রদের এমন প্লেজার ট্রিপ ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিল। সবশেষ লন্ডন সফরে গিয়ে বহু চেষ্টা করেও ব্রিটিশ প্রধানমন্ত্রীর দেখা না পাওয়াটাকে বিশ্লেষকরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক বড় ব্যর্থতা বলে মনে করেন। আবার লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠকের কারণে দুই মিত্র জামায়াত ইসলামী এবং এনসিপি গোস্বা করে বসে। তখন তিনি পড়েছিলেন শ্যাম রাখি না কুল রাখি অবস্থায়। সব দিকে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মৃদু ঘোষণা দিয়ে দেন। সেই ঘোষণায় সংকট আরো বেড়েছে। দুই মিত্র এনসিপি ও জামাত অধ্যাপক ইউনূসের জন্য বিপদ বাড়াচ্ছে। অবশ্য অনেকে মনে করেন জামাত ও এনসিপির এই অবস্থান চাইনিজের সেট মেনুর মতোই আগে থেকে ঠিক করা নাটক। তারেক রহমানের সাথে লন্ডন বৈঠকের আলোচনা অনুযায়ী 15 আগস্টের মধ্যে শেষ হওয়ার কথা ছিল জুলাই সনদ আর জাতীয় ঐক্যমত্য কমিশনের নাটক। না পেরে প্রথমে এক মাস মেয়াদ বাড়ানো হয়, তাতেও কাজ হয়নি, বাড়িয়েছে আরো এক মাস। 15 অক্টোবর শেষ হবে সেই মেয়াদ। মিত্রদের মন রাখতে কয়েক দফা নানাভাবে ঘষামাজা করে অধ্যাপক রিয়াজের কমিশন 11 সেপ্টেম্বর সনদের খসড়া চূড়ান্ত করেছে। এতে থাকা সংস্কারের 84টি সিদ্ধান্তের 11টিতে বিভিন্ন দলের আপত্তি রয়েছে। দর্শক, গত 13 মাসে একটি দৃশ্য বেশ পরিচিত হয়ে উঠেছে, সেটি হলো এনসিপি আর জামাত যা বলে তা যেমন অধ্যাপক ইউনূস শুনে, আবার অধ্যাপক ইউনূস যখন তাদের ডাকে তখনই তারা সাড়া দেয়। এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্কে অবাক করা বিষয় হলো মাত্র 11টি বিষয় আগামী নির্বাচিত সংসদে শুরু হবে এই সিদ্ধান্ত জামাত ও এনসিপি মানছে না। যে কারো কাছে মনে হতে পারে পিআর পদ্ধতিতে নির্বাচন কিংবা গণপরিষদ নির্বাচন এগুলো লোক দেখানো নাটক ছাড়া আর কিছুই নয়। এখনো পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন সহ কয়েকটি সিদ্ধান্ত ক্ষমতায় গেলে বাস্তবায়নে রাজি নয় বিএনপি। আবার পিআরের দাবিতে আন্দোলনে নেমেছে জামাত সহ 7 দল। এর মধ্যে মূল ফ্যাসাদ বাদে জুলাই জাতীয় সনদ কিভাবে বাস্তবায়িত হবে তা নিয়ে ঐকমত্য কমিশন এ নিয়ে 2 দফা আলোচনা করে নিজেদেরকে ঠিক করা একটি বিশেষজ্ঞ টিমের সাথে। সে টিমে ছিলেন 2 জন বিচারপতি, একজন আইনের শিক্ষক এবং 3 জন আইনজীবী। এই 6 জনের মধ্যে 2 জন বিএনপি ও 2 জন জামাতের সমর্থক হিসেবে পরিচিত, আর বাকি 2 জন ডক্টর কামাল হোসেনের ঘনিষ্ঠ। শেষ পর্যন্ত এই 6 বিশেষজ্ঞের পরামর্শে গত 17 সেপ্টেম্বর রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে ঐকমত্য কমিশন 3টি প্রস্তাব তুলে ধরে। সেগুলো হলো: এক, অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণার 22 নম্বর অনুচ্ছেদের অধীনে একটি সাংবিধানিক আদেশ জারি করতে পারে, যেখানে জুলাই সনদে উল্লেখিত মৌলিক সংস্কার প্রস্তাবগুলো থাকবে। এই আদেশ তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। দ্বিতীয়ত, ওই আদেশে গণভোটের বিধান রাখা যেতে পারে এবং সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে গণভোট হবে। সবশেষ যদি গণভোটের হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে তা কার্যকর হওয়ার তারিখ থেকেই অনুমোদিত হবে। সরকার একাধিক সূত্রগুলো বলছে এই 3টি প্রস্তাব নিয়ে সমঝোতার জন্য অধ্যাপক ইউনূস 3 মিত্র দলের 4 সদস্যকে নিজের সাথে নিউ ইয়র্কে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। সেখানেও বাধে বিপত্তি। জাতিসংঘের সাধারণ পরিষদের 80তম অধিবেশনে অংশ নিতে অধ্যাপক ইউনূস 21শে সেপ্টেম্বর মধ্যরাতে বাংলাদেশ ছাড়বেন। 17 সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা জানান, প্রতিনিধি দলে অংশ নেবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। বিএনপির সদস্য দুইজন হওয়ায় নিজেদের ছোট দল ভাবতে শুরু করে অন্য দুই মিত্র। তারা গো ধরেন তাদেরও সদস্য সংখ্যা সমান করতে হবে। দৈনিক সমকালের রিপোর্টে বলা হয়েছে, প্রতিনিধি দলে বিএনপির দুই নেতা থাকায় জামাত ও এনসিপি তাদের দল থেকে দুইজন করে প্রতিনিধি নিতে সরকারকে অনুরোধ করে। তবে নির্ধারিত সময়ের মধ্যে ভিসা প্রক্রিয়া শেষ করা কঠিন হয়। আগে থেকে যাদের মার্কিন ভিসা ছিল তাদের বেছে নেওয়া হয় প্রতিনিধি দলে। নতুন করে জামাতের পক্ষে আমির ডক্টর নকিবুর রহমান, যিনি এরই মধ্যে যুক্তরাষ্ট্রে আছেন তিনি, এবং এনসিপির পক্ষ থেকে তাসনিম জারা, তিনিও আছেন যুক্তরাষ্ট্রে। দর্শক, গত বছর অধ্যাপক ইউনূস একই সম্মেলনে যাওয়ার সময় তার পিআর টিম থেকে ফলাও করে প্রচার করা হয়েছিল মাত্র ৮ জনের টিম নিয়ে তিনি নিউ ইয়র্ক সফরে যাচ্ছিলেন। পরে দেখা গেছে ৫৭ জনের বহর নিয়ে তিনি যুক্তরাষ্ট্র ঘুরতে গিয়েছিলেন। তবে এবার কতজনের টিম নিয়ে যাচ্ছেন সেটি এখনো খোলাসা করেনি তার দপ্তর। সূত্রগুলো বলছে, তিন মিত্র দলকে সাথে নিয়ে যাওয়ার উদ্দেশ্য দুটি। এক, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচির নামে অধ্যাপক ইউনূসের জন্য কোনো বিব্রতকর পরিস্থিতি তৈরি করলে সেটি এই তিন মিত্র দলকে দিয়ে ঠেকানো। রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাতময় পরিস্থিতি তৈরি করে এমন ন্যারেটিভ দাঁড় করানো যাতে এটি তুলে ধরা যায় যে ফ্যাসিস্টের বিরুদ্ধে সরকারের পক্ষে তিনটি দলই এক হয়ে কাজ করছে। তবে আসল উদ্দেশ্যটি ভিন্ন, সেটি হলো তিন মিত্রের মধ্যে আগামী নির্বাচনে আসন ভাগাভাগির আলোচনা, যেটি অনেক দিন ধরে শুরু হওয়া করা যাচ্ছে না, সেটি স্পার করে ফেলা। জামাত সহ ইসলামী দলগুলো এবং এনসিপি সহ অন্যান্য মিত্র দল সব মিলিয়ে বিএনপির কাছ থেকে ৮০ থেকে ১০০টি আসন চেয়েছে। এছাড়া ৩০ থেকে ৫০টি আসন উন্মুক্ত রাখার প্রস্তাব দিয়েছে। সূত্রগুলো বলছে, এই আসন ভাগাভাগি নিয়ে সমঝোতা হলে জুলাই সনদ নিয়ে কোনো উচ্চ বাচ্য করবে না কোনো মিত্র দলই। তবে সেখানেও শেষ মুহূর্তে বিপত্তি বেঁধে গেছে। বিপত্তিটি বাঁধিয়েছেন অধ্যাপক আলী রিয়াজ। সে বিপত্তি অধ্যাপক ইউনূসের জন্য এমন একটি সমস্যা তৈরি করেছে যেটির কারণে কমিশনের প্রস্তাবিত সুপারিশ অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়িত হলে অন্তর্বর্তী সরকারের আর অস্তিত্বই থাকবে না। বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শ অনুযায়ী ডক্টর রিয়াজের কমিশনের প্রস্তাব হলো, সনদে যেসব সাংবিধানিক সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে সাংবিধানিক আদেশ জারি করলে তার সঙ্গে সঙ্গে কার্যকর হয়ে যাবে। আর সনদে বলা হয়েছে নির্বাচনকালীন সরকার হবে তত্ত্বাবধায়ক সরকার, কারণ নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে সব দলই ঐক্যমত্যের কথা জানিয়েছে। এখন কমিশনের সুপারিশ অনুযায়ী জুলাই ঘোষণাপত্রের ২২ ধারা অনুযায়ী সাংবিধানিক আদেশ জারি করা হলে অটোমেটিক্যালি অন্তর্বর্তী সরকার বিলুপ্ত হয়ে যাবে। কারণ গত বছর ৮ই অগস্ট সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী আদালতের মতামতের ভিত্তিতে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তার কোনো অস্তিত্ব বর্তমান সংবিধানে নেই। আবার জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন অধ্যাপক ইউনূস, কিন্তু এই ঘোষণার কোনো আইনগত ভিত্তি নেই। ফলে তার অধীনে কিভাবে সাংবিধানিক আদেশ জারি করা হবে? সরকার একাধিক সূত্র বলছে, সনদ বাস্তবায়নে সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা যায় কিনা এমন প্রস্তাব বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখানেও সরকারের শঙ্কা আছে।
আদালতের মত যদি সাংবিধানিক আদেশের পক্ষে যায়, তাহলে বিলুপ্ত হয়ে যাবে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বিশেষ করে সেনা প্রধানের সাথে প্রধান বিচারপতির একান্ত বৈঠকের পর সে ঝুঁকি নিতে রাজি নন অধ্যাপক ইউনূস ও তার মিত্ররা। 20 সেপ্টেম্বরের বৈঠকে অধ্যাপক রিয়াজ সরাসরি বলেছেন, সরকার রাজনৈতিক বিষয়কে আদালতে নিয়ে যেতে চায় না। শেষ মুহূর্তে এমন শঙ্কার বিষয় ধরা পড়ায় ওই রাতেই আমেরিকা চলে গিয়েছেন অধ্যাপক আলী রিয়াজ। সূত্রগুলো বলছে, তিন মিত্রের সাথে অধ্যাপক ইউনূস যে বৈঠক করবেন সেখানে অধ্যাপক রিয়াজও থাকবেন। আসন ভাগাভাগি সমঝোতার চেয়ে এখন সরকারের কাছে গুরুত্বপূর্ণ হলো সাংবিধানিক আদেশের প্রস্তাব থেকে সরে আসা এবং কোনোভাবে যাতে সনদ নিয়ে আদালতে যেতে না হয়। শেষ পর্যন্ত রাষ্ট্রীয় টাকায় ডক্টর ইউনূসের মিত্রদের মধ্যে কতটুকু সমঝোতা হয় সেটার জন্য কয়েকটা দিন অপেক্ষা করতে।
21 সেপ্টেম্বর আজ আমাদের শান্তির মহাজন ডক্টর ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে জাতিসংঘের অধিবেশনে যোগদান করার লক্ষ্যে যাচ্ছেন। আমি ঠিক যেই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করতেছি তার ঠিক কয়েক মিনিট পূর্বে আমাকে ইউএস থেকে অনেকেই জানিয়েছে, আমাদের একটা কমিউনিটি আছে, আমাদের বন্ধু বান্ধব আছে অনেকেই যারা ইউএস থাকে, ওদের মাধ্যমে শুনতে পেলাম এবং পরিবারের অনেকেই থাকেন, পাশাপাশি আত্মীয় স্বজন অনেকেই আছেন, অনেকের মাধ্যমে শুনতে পেলাম তারা প্রত্যেকেই পচা ডিম সংগ্রহ করতেছে। এবং আসাদ নূরের একটা ভিডিও আমি গতকাল সকালে দেখেছিলাম, সে এই তথ্যটা আগেই দিয়েছে যে ডিম মানে ভালো ডিমকে পচানোর জন্য বিভিন্ন পন্থা নিতেছে মার্কিনীরা, মানে বাংলাদেশি যারা থাকে মার্কিন যুক্তরাষ্ট্রে। ইউনূস তো যাচ্ছে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক ছাড়াও আর বাদবাকি যে স্টেটগুলোতে বাঙালি কমিউনিটি থাকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধপন্থী আওয়ামীপন্থী মানুষজন থাকে, তারাও যাচ্ছে নিউ ইয়র্কে ইউনূসকে ডিম মারার জন্য। এই যে ডিমের যে ব্যাপারটা বলতেছিলাম, মানে ভালো ডিম রোদে শুকানো হচ্ছে, মাইক্রো ওভেনে দেওয়া হচ্ছে, দিয়ে পচানো হচ্ছে, ভেঙে একটু একটু ফাটিয়ে ওইটার মধ্যে মানে গন্ধ বের করা হচ্ছে। অর্থাৎ স্বাভাবিক ডিম যদি মারা হয় গন্ধ একটু কম থাকে, বাট ডিম যদি একবার পচে যায় ওইটার গন্ধ খুব বিশ্রী হয় এবং সেই বিশ্রী গন্ধ ইউনূস গঙের গায়ে লাগানোর জন্য সেখানকার মানে তারা একদম খুব আয়োজন করে বিষয়টা করতেছে, মানে উৎসাহ নিয়ে যে একটা খারজ, একটা বদমাইশ, একটা বুইরা খাটাস যে কিনা বাংলাদেশের ক্ষমতা নিয়ে দেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে, দেশে এখন কি হইতেছে শুধুমাত্র জঙ্গি তৎপরতা ছাড়া আমার মনে হয় না কোনো স্বাভাবিক কিছু হচ্ছে বাংলাদেশে। ইউএস আর্মি এসে বসে আছে দখল করে দেশটা। যা হোক, এটা অন্য প্রসঙ্গ, তো যেটা নিয়ে বলছিলাম, ইউনূসকে ডিম মারার জন্য সকল পর্যায়ের মানুষের আয়োজন সম্পন্ন এবং ইউনূস একটা ধূর্ত খ্যাকশিয়ালের মতো, আপনারা জানেন আমি বলতাম বারবার, এখনো বলতেছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়েছে শুধুমাত্র বিএনপির যে একটা কমিউনিটি ইউএসএ আছে ওদেরকে দিয়ে এই লাঞ্ছনা বঞ্চনা কিংবা এই ক্ষোভ এটা সামাল দেওয়ার জন্য। কিন্তু প্রকৃতপক্ষে কি বিএনপি এই শত শত মুক্তিযুদ্ধপন্থী মানুষ, শত শত আওয়ামীপন্থী মানুষ এদেরকে রুখে দিতে পারবে? আপনাদের কি মনে হয়? আপনারা যারা ইউএসএ থেকে আমার ভিডিও দেখছেন আপনারা অবশ্যই একটু আমাকে কমেন্টে জানাবেন যে এই বিএনপি, এই জামায়াত, এই এনসিপি এরা কি আদৌ মুক্তিযুদ্ধপন্থী এবং আওয়ামীপন্থী মানুষদেরকে ঠেকিয়ে দিতে পারবে? ইউনূসকে লাঞ্ছনা থেকে বাঁচাতে পারবে? পারবে না, আমার মনে হয় না পারবে। বাট আপনাদের মতামতটা একটু আপনারা আমাকে জানাবেন। এবং এই যে জাতিসংঘে যাচ্ছে রাষ্ট্রের টাকা খরচ করে, কোনো উপকার নাই, এক পয়সার কোনো উপকার হবে না জাতিসংঘে যাওয়ার পর। এটা হচ্ছে জাতিসংঘ যাওয়ার পর্ব। এখন শান্তির কাকু, শান্তির রাজা ডক্টর ইউনূস বাংলাদেশ সেনাবাহিনী অর্থাৎ সেনাপ্রধানকে এক শর্ত দিয়েছে কয়েকটা। শর্তগুলো শোনার পর আমার হাসি পাচ্ছে, আমার বিশ্বাস হচ্ছে না, তবে একাধিক সূত্র মারফতে এগুলো আমি শুনলাম, এটা মার্কেটে অলরেডি চলে গেছে গুজব আকারে। প্রথম শর্ত, ইউনূসের বিরুদ্ধে নতুন কোনো মামলা দায়ের করা যাবে না। শর্ত নাম্বার 2, আগে যে মামলাগুলো ইউনূসের বিরুদ্ধে ছিল, কর ফাঁকির মামলা, 666 কোটি টাকা মেরে দিয়েছে রাষ্ট্রের, এই মামলা নতুন করে উত্থাপন করা যাবে না কিংবা নতুন করে আবার ওইটা ফাইল খোলা যাবে না। শর্ত নাম্বার 3, ইউনূসের যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে, ইনক্লুডেড গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, তারপর গ্রামীণ ওয়ালেট, তারপর এই আদম ব্যবসার যে লাইসেন্স আছে, অর্থাৎ বাংলাদেশে ইউনূসের গ্রামীণ সেন্টারের যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে, কোনো ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করা যাবে না, ধ্বংস করতে দেওয়া যাবে না, সেনাবাহিনীকে এটার প্রোটেকশন দিতে হবে। শর্ত নাম্বার 4, ইউনূসের উপদেষ্টা পরিষদের সব উপদেষ্টা, এনসিপির তথাকথিত টুকাই নেতারা এবং ইউনূসের ঘনিষ্ঠ যারা রয়েছে প্রত্যেককেই সেফ এক্সিট দিয়ে সেনাবাহিনীকে খোদ বিমানে পৌঁছে দিয়ে আসতে হবে। শর্ত নম্বর 5, ইউনূসের এবং ইউনূসের পরিবারের সাথে এবং তার আত্মীয় স্বজনের সাথে এই জুলাই আন্দোলন নিয়ে কোনো প্রকার সহিংসতা করা যাবে না, কোনো প্রকার মামলা, কোনো প্রকার ঝামেলার মধ্যে তাদেরকে ফেলা যাবে না। এই শর্তগুলো পড়ার পর আমার মনে হচ্ছিল সব যেন মামার বাড়ির আবদার, ইউনূসের দেশটা মামার বাড়ি আর সেনাবাহিনী হচ্ছে ইউনূসের মামা, আর ইউনূস আবদার করতেছে মামার বাড়ির আবদার, আর বাংলাদেশের মানুষ সবাই মেনে নেবে ইউনূসের আবদার। মহাভারতের যুদ্ধের একটা প্রবাদ ছিল না, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। ইউনূস কত বড় মানে খারজ, সে দেশ ধ্বংস করে ফেলেছে, দেশের মধ্যে একটা কি মানে সৃষ্টি করে দিয়েছে, এরপরও সে প্রত্যাশা করে তাকে নাকি সেফ এক্সিট দিতে হবে, তার সবকিছু ঠিক রাখতে, মানে তার সব ঠিক থাকবে, মাঝখানে যে দেশটাকে আপনি এই নোয়াখালীর ভাষায় বলতে হুনমারি ছাড়িয়ে দিলেন, এটার বিচার হবে না? এটার বিচার কি হবে না? ইউনূসকে আপ্যায়নের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশি প্রবাসী কমিউনিটি তারা একদম স্ট্রং হয়ে আছে, একদম সুসজ্জিত, এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে ইউরোপ থেকে একাধিক মানুষজন ইউএসএ তে চলে গেছে অলরেডি, নিউ ইয়র্কে তারা অবস্থান করছে ইউনূসকে জুতা পেটা করার জন্য। এখন ইউনূসকে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো ইউনূসের কি বলবো, এটা কি বলে বডিগার্ড, হ্যাঁ সালমান খানের বডিগার্ড সিনেমাটার কথা মনে পড়তেছে, বডিগার্ডের মতো গেছে যে ইউনূসকে সেভ করবে। এখন মির্জা ফখরুল তাকে সেভ করতে পারে কিনা নিজে সে, এটা নিয়ে আমার শঙ্কা হচ্ছে।
প্রিয় দর্শক, আজকে সেপ্টেম্বরের 21 তারিখ। আজকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি উড়াল দিচ্ছেন নিউ ইয়র্কের উদ্দেশ্যে। তিনি উড়াল দিচ্ছেন জাতিসংঘের সাধারণ অধিবেশনের উপলক্ষে। সেখানে গিয়ে তিনি বক্তব্য দিবেন। সাথে চারজন রাজনীতিবিদকে নিয়ে যাচ্ছেন, রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে যাচ্ছেন। সেটা নিয়ে নিউ ইয়র্কের মাটিতে আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত ইসলাম তারা আর যাই হোক, জানি না হাতাহাতি হবে কিনা, নিক্ষেপ টিক্ষেপ কিছু হবে কিনা, তবে মুখে যে শান দিতেছেন, তারা যে ব্যাপকভাবে প্রস্তুতি নিতেছেন এবং তারা খেলা শুরু করার জন্য অলরেডি প্রস্তুতি নিয়ে বসে আছেন। প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কের মাটিতে নামবেন, খেলা শুরু হয়ে যাবে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি। যাই হোক, মানে গুরুত্বপূর্ণ সংবাদ দেওয়ার জন্য ক্যামেরার সামনে আসা, কিন্তু হঠাৎ করে যদি আমি নিউ ইয়র্ক থেকে শুরু করি বাংলাদেশে বসে, তাহলে বিষয়টা বোঝার একটু আমাদের সমস্যা হতে পারে। যার কারণে আমরা দেশ থেকে যাই, দেশ থেকে নিউ ইয়র্ক পর্যন্ত, এবং আমরা পরিবেশ পরিস্থিতি বক্তব্য দেখে বোঝার চেষ্টা করি যে আদৌ আসলে কী রকম প্রস্তুতি নিল আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত নিউ ইয়র্কের মাটিতে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে যে কথাটা বলছেন, সেই কথাটা দ্বারাও কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি, আমরা আন্দাজ করতে পারি, ধারণা করতে পারি। তিনি বলছেন যে বিক্ষোভ ঠেকানোর উপায় কারণে, মানে নিউ ইয়র্কের মাটিতে আওয়ামী লীগ যে বিক্ষোভ করবে, প্রতিরোধ গড়ে তুলবে, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিপরীত মুখে অবস্থান করে, সেইটা ঠেকানোর উপায় কারণে এই কথা বলছেন। আমি যদি তার কথাটা মানে কোট আনকোট করে পড়ে আপনাদেরকে শোনাই তাহলে কিন্তু আরো ভালো হয়। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সম্প্রতি লন্ডনে যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ লন্ডনের মাটিতে তথ্য উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজের সাথে যে ডিম ঢেলাঢালির ঘটনা ঘটলো সেটার বিষয়ে কিন্তু ব্যবস্থা নেওয়া ছিল এবং খবর যা এসেছে সবকিছু কিন্তু পুরোপুরি সত্য না। যেমন যে গাড়িটা আক্রান্ত হয়েছে সেই গাড়িতে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ছিলেন না, তিনি অন্য একটা গাড়িতে ছিলেন। মানে প্রথমে তিনি বলতেছেন যে সম্প্রতি লন্ডনে মাহফুজের সাথে যে ঘটনা ঘটছে সেটার কিন্তু ব্যবস্থা নেওয়া ছিল, তারপরে ঘটনা ঘটছে। আর একটা কথা হলো যে যেভাবে প্রচার করা হচ্ছে ঘটনাটি মূলত সেরকম না, কারণ ডিম যে গাড়িতে মারা হয়েছে সেই গাড়িতে নাকি মাহফুজ আলম ছিলেন না। যাই হোক, ওই যে মানে আমি সরাসরি খেলাম আর মানে ঘাড়ের পিঠ দিয়ে হাত ঘুরান দেখালাম একই, এরকমই আমরা বুঝি আর কি। তারপরে তিনি আরও কিছু কথা বলছেন বর্তমানে যে নিউ ইয়র্ক সফর নিয়ে। তিনি বলেন, এখানে আমাদের বুঝতে হবে পশ্চিমের দেশগুলোতে বাধা দেওয়া, স্লোগান দেওয়া, রাস্তায় মিছিল করা, প্রতিবাদ করার রাস্তা আটকানোর কোনো উপায় আমাদের কেন কারোরই নেই। সেসব দেশের সরকার এটা করতে দিতে বাধ্য, শুধু ডেলিগেশন দলের নিরাপত্তা যেন সঠিক থাকে। আমি আসলে তেমন আশঙ্কা করছি না, কারণ নিউ ইয়র্ক পুলিশ NYPD এই ব্যাপারে বিস্তর অভিজ্ঞ। আপনারা যারা গেছেন তারা দেখে থাকবেন, মোটামুটি 3 হাত দূরে একটা করে গাড়ি থাকে। আমি আশা করছি কোনো অপ্রীতিকর কিছু ঘটবে না। তিনি এখানে কিন্তু অনেকগুলো কথা বললেন যে পশ্চিমা দেশগুলোতে স্লোগান দেওয়া, মিটিং করা, মিছিল করা, প্রতিবাদ করা এগুলো আটকানোর কোনো প্রকার উপায় নেই। বর্তমান অন্তর্বর্তী সরকারের তো দূরের কথা, কারোরই নাই, বিশ্বে কারোরই নাই। তার মানে পশ্চিমা দেশগুলোতে বাক স্বাধীনতা আছে, কথা বলার স্বাধীনতা আছে, নিজের মতামত ব্যক্ত করার স্বাধীনতা আছে, স্লোগান দেওয়ার স্বাধীনতা আছে, যেটা পররাষ্ট্র উপদেষ্টা বললেন। তারপরে রাস্তায় মিছিল করার স্বাধীনতা আছে, প্রতিবাদ করার স্বাধীনতা আছে। তার মানে কি সেখানে নাই? বাংলাদেশে হলে তো বাংলাদেশের বিষয়ে কথা বলে লাভ কি? বাংলাদেশে তো আটকায় রাখছে বর্তমান অন্তর্বর্তী সরকার। ইউনূস সরকার এমনভাবে আটকায় রাখছে যে আওয়ামী লীগ কোনোভাবে উঠতে পারতেছে না। আচ্ছা, এটা কিন্তু প্রধান উপদেষ্টা যে যাবেন এবং সরকারের পক্ষ থেকে যে প্রস্তুতি বক্তব্য সেই বিষয়ে আমরা পরিষ্কারভাবে ধারণা পেলাম। এখন আমাদের বুঝতে হবে যে এই যে অন্তর্বর্তী সরকার 4 জন রাজনৈতিক সফর সঙ্গী নিয়ে যাচ্ছেন, রাজনৈতিক নেতা, সেই বিষয়ে সরকারের বক্তব্য কি, তারপরে আমরা নিউ ইয়র্কে যেতে পারবো। সরকার এই বিষয়ে বলছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেছেন গণঅভ্যুত্থানের পর দেশ গঠনে রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধ রয়েছে, আন্তর্জাতিক মহলে এমন বার্তা দিতে চায় সরকার, আর এ ব্যাপারে এই সফরে যুক্ত হচ্ছেন তারা। মানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলতেছেন যে গণঅভ্যুত্থানের পর দেশ গঠনে
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো এবং আওয়ামী লীগের ফেরত আসা নিয়ে আওয়ামী লীগকে এত কিছু করে অন্তর্বর্তী সরকার আটকাতে পারতেছে না। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের কপালে কি আছে? দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।